হযরতে নূহ নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক বলবেন যে হে আমার পয়গম্বর, তোমার সব উম্মতি তো, অধিকাংশ উম্মতি তো আজকে দুজকে যাবে, জাহান্নামে যাবে, তারা জাহান্নামের আসামি। কারণটা কি? নূহ আলাইহিস সালাম বলবেন যে আল্লাহ পাক, আমি আপনার কথা বলেছি, দাওয়াত দিয়েছি বছরের পর বছর, এরা আমাকে নবী হিসেবে মানে নাই, আপনার উপরে ঈমান আনে নাই, আমার উপরও ঈমান আনে নাই, এই জন্য আজকে তারা পথভ্রষ্ট গোমরা, এই জন্যই আজকে আপনার তরফ থেকে তাদের ফায়সালা হলো জাহান্নাম ছাড়া তাদের কোনো উপায় নাই। যখন নূহ নবীর তরফ থেকে বলা হবে আমার কথা তারা শোনে নাই, কারা শোনে নাই? নবীর উম্মতেরা। বলুন কারা শোনে নাই? নবীর উম্মতেরা শোনে নাই। আল্লাহ পাক বলবেন ফেরেশতাদেরকে, নূহ নবীর কওমের সকল লোকদেরকে এখানে উপস্থিত করো। মুহূর্তের মধ্যে নূহ নবীর কওমের সকল ব্যক্তিবর্গ ওখানে উপস্থিত হবে, উপস্থিত করা হবে। তাদেরকে আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন, হে যা হে আমার পয়গম্বর নূহ আলাইহিস সালামের কওমের লোক সকল, তোমরা কি আমার এই নবীকে পাও নাই? তোমাদের কাছে কি আমার এই নবী নূহ নবী আমার কথা বলে নাই? দ্বীনের দাওয়াত কি তিনি দেন নাই? যদি দিয়ে থাকেন তাহলে তোমরা আজকে তোমরা পথভ্রষ্ট কোনো গোমরাহ কেন? আজকে তোমরা বেঈমান কেন? আজকে তোমাদের দুজকে যেতে হবে কেন? তখন নূহ নবীর কওমের সকলে সমস্বরে, আমাদের জমানার যে পয়গম্বর আপনি বলছেন আমাদের নবী আপনার পাঠানো পয়গম্বর নূহ নবী, তিনি তো জীবনে একবারের জন্য আমাদের কাছে দাওয়াত নিয়ে যান নাই। বলুন না নাউজুবিল্লাহ। এই যে নূহ নবীর কওমের মিথ্যাবাদী বাটপার উম্মতদের কথা বলতেছি, নূহ নবীকে বিপদে ফালাইয়া দিবে, বলুন না নাউজুবিল্লাহ। নূহ নবীকে বিচারের কাঠ গড়ায় দাঁড়া করাইয়া দিবে তার উম্মতেরা। আল্লাহ পাক আপনার এই নবী এই পয়গম্বর আমাদের কাছে দ্বীনের কথা বলে নাই, আপনার কথা সুস্পষ্টভাবে বলে নাই। যখন নূহ আলাইহিস সালাম এভাবে বিপদে পড়ে যাবেন যে তার সব উম্মত আজকে তার ব্যাপারে আল্লাহ পাকের কাছে বিচার দায়ের করেছে, মামলা করেছে, তখন আবার জিজ্ঞেস করবেন যে হে আমার পয়গম্বর নূহ নবী, তুমি বলো সত্যি করে তোমার কওমের লোকদের কাছে কি আমার কথা এবং শরীয়তের কথা দ্বীনের দাওয়াত দিয়েছো কি দাও নাই? তুমি সত্যি করে বলো। হযরত নূহ নবী দু চোখের পানি ছেড়ে দিয়ে বলবেন যে বারে এলাহি, একদিন আর দুই দিন না, বছরের পর বছর আমি আপনার এই সকল বান্দাদেরকে দাওয়াত দিয়েছি, তারা আমার দাওয়াত মানে নাই, এই জন্য আপনি সর্বশেষ অসন্তুষ্ট হইয়া এদেরকে ধ্বংস করার জন্য আপনি মহাপ্লাবনেরও ব্যবস্থা করেছিলেন, ঠিক না বে ঠিক?
এরপরে আবার উম্মতদেরকে জিজ্ঞাসা করা হবে, তোমাদের নবী বলছে, তোমাদেরকে দাওয়াত দিচ্ছে, তোমরা বলো নবীকে চিনোই না, জীবনে একবারের জন্য তোমাদের কাছে আমার পয়গম্বর, আমার নবী আমার কথা, দ্বীনের কথা দাওয়াত দেন নাই, ব্যাপারটা কেমন? তখন যেহেতু অনেক ব্যক্তি, অনেক মানুষ একজন ব্যক্তির বিরুদ্ধে আল্লাহ পাকের কাছে মামলা দিয়ে ফেলেছে যে আল্লাহ পাক আপনার পয়গম্বর আমাদের কাছে আপনার কথা বলে নাই, এটাই সত্য। তখন নূহ আলাইহিস সালামকে আল্লাহ পাক বলবেন যে হে আমার পয়গম্বর, ঠিক আছে, আপনার কথা মেনে নিব, যদি আজকে আপনার কোনো সাক্ষী থাকে তাহলে আপনি বলুন আপনার সাক্ষীকে, যেই ব্যক্তি দেখেছে আপনার উম্মতের কাছে আপনি অসংখ্য অগণিতবার শত সহস্রবার দাওয়াত দিয়েছেন ঠিকই, কিন্তু তারা আপনার দাওয়াত গ্রহণ করে নাই, এরকম একজন সাক্ষী যদি আজকে আপনি জোগাড় করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিনকে বলবেন যে আল্লাহ পাক আমার একজন সাক্ষী আছে, আর সেই সাক্ষীর নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। যখন বলবেন যে আল্লাহ পাক আমার সাক্ষীর নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার যিনি বন্ধু তিনি আমার সাক্ষী, আরেকবার বলুন সুবহানাল্লাহ। আপনার বন্ধু গেছে সর্বশেষ নবী হইয়া, উনি ওনাকে পাঠাইছেন কত আগে, আপনার বন্ধুকে তিনি সাক্ষী হিসেবে মানেন কিভাবে? আল্লাহ পাক বলবেন হ্যাঁ, এই দুনিয়া আসমান জমিন লৌহ কলম জান্নাত জাহান্নাম যা কিছু হয়েছে তাহাতাস সারা সব কিছুই আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনেই হয়েছে, পিছনে হয় নাই। কিয়ামত পর্যন্ত যা কিছু হবে তা আমার বন্ধু তার হাতের তালুতেই সব স্পষ্ট দেখতে পাবেন। বলুন সুবহানাল্লাহ। আপনার আমার নবীকে ওই দিন নূহ নবী সাক্ষী মান্না নূহ নবী রেহাই পেয়ে যাবেন। বলুন না সুবহানাল্লাহ। আপনার আমার নবী যদিও চামড়ার চোখে আপনি আমি আমাদের নবীকে দেখি না, কিন্তু অভ্যন্তরীণভাবে নবীকে আল্লাহ পাক পাওয়ার দিয়েছেন, ক্ষমতা দিয়েছেন, রুহানিয়াত দিয়েছেন। রওজা পাকে শুয়ে শুয়ে কিয়ামত পর্যন্ত যাই কিছু হবে সব কিছু উনি স্পষ্ট থেকে স্পষ্ট দেখবেন। আমরা কি বলছি তা শোনেন, শুনবেন, ভবিষ্যতেও আমরা কি বলবো কি করব তাও আল্লাহ যেভাবে দেখেন আমাদের নবীজিও সেইভাবে দেখেন, শুনেন এবং বুঝেন। বলুন না সুবহানাল্লাহ। তাহলে আমরা যেই কাজগুলো করি বা করব এই কাজগুলো করার পর, নেক আমল করার পর, ভালো কাজ করার পর এটা আল্লাহ পাক দেখেন, এটা আপনার আমার নবী দেখেন, এটা মোমেনে কামেল যারা তারাও দেখে থাকেন। বলুন সুবহানাল্লাহ। এই বিশ্বাস রেখে আমরা শরীয়তের পাবন্দ হওয়ার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দিন। আমরা সকল বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।